আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া এবং অশেষ রহমতে আমরা সুস্থ আছি, ভালো আছি। আজকের এই ব্লগটা আমার বাবার বাড়ির শেষ ব্লগ। আসলে আগের দিন কি কি করেছি সেটাই শেয়ার করছি। বাবার বাড়ি কাটানো প্রত্যেকটা মুহূর্তই আসলে প্রতিটি মেয়ের কাছে কিন্তু অনেক আনন্দের এবং সুখের হয়। আর সেইখানে যদি এমন ভাবি, ননদ এবং ভাইয়ের বউরা থাকে, সেখানে কিন্তু আনন্দটা আসলে দ্বিগুণ হয়ে যায়। আমাদের চাচি, আমার বোন বা হচ্ছে যে ভাস্তি সবাই মিলে একসঙ্গে আড্ডা দিচ্ছিলাম। এটা আমাদের হচ্ছে আসার একদিন আগের। ইদানিং আমি রেগুলার ব্লগ আপলোড করতে পারি না, তো ভাবলাম যে না আবার রেগুলার হব। আসলে রেগুলারভাবে আপলোড করছিলাম না, একটা রিজন ছিল যে আমার ইউটিউব চ্যানেলে একটু প্রবলেম হয়েছিল। আমি আছে না যে মনিটাইজেশন অন করেছিলাম, প্লাস হচ্ছে যে তিন মাস পার হয়ে গিয়েছে, অ্যাডস ইন পিন পেপারটা আসতেছিল না, আর আমি আপসেট হয়ে গিয়েছিলাম, মনিটাইজেশন ক্যান্সেল হয়ে গিয়েছে। That's why আর মানে কেন জানি আমি মানে আছে না যে একটা মোটিভেট, সেটা মানে পাচ্ছিলাম না, আর এই জন্যই আমি ভিডিও আপলোড করিনি। তো তারপরে ভাবলাম যে মার বাসার লাস্ট যে ভিডিওটা আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে সকালবেলা চা বানাচ্ছিলাম এবং আমার চাচাতো বোন, চাচি আর আমরা সবাই মিলে চা এনজয় করলাম আসার আগের দিন। আর হচ্ছে যে আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ ছিল, আর আমার বোন বানাচ্ছিল পিঠা, আর মনে মনে হচ্ছিল যে ঝড় বৃষ্টি সবই আসবে। তো যেই কথা সেই কাজ, আমার বোন বানাচ্ছিল পিঠা, মানে আমরা চলে আসবো এই জন্য ভাবছিল যে যেহেতু চিতই পিঠা খাওয়ানো হয়েছে, তো এই জন্য একটু বড়া এগুলো, এটা কিন্তু হচ্ছে যে কলা দিয়ে বড়া, কলা দিয়ে বানিয়েছে, আর চমৎকার কিন্তু হাঁসের একদম শেপের মতো এই পিঠাগুলো। এই পিঠাগুলো কিন্তু বরাবরই খুব পছন্দের আমার। আর পিঠাপুলি আমি না ঢাকা শহরে খুবই কম বানাই, এই জন্য আমি যখন গ্রামে যাই তখন আমার বোন, আমার মা চেষ্টা করে যে মানে আমি যেগুলো খুব কম খাই সেগুলো যেন বেশি বেশি খাওয়াই। আর যেহেতু চলেই আসবো, মা বা বোন থাকলে আসলে এমনটাই করে, ওরা চায় যে আসলে যেটা খাইনি সেটা খাওয়ায়ে যেন বিদায়টা দেয়া হয়। তো আমার বোন কিন্তু চমৎকার পিঠা বানাতে পারে, মানে সব ধরনেরই পিঠা ও খুব ভালো বানাতে পারে। আর এই পিঠাটা আমি আবার একটু কম বানাতে পারি, তো সে বানাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম আর খুব এনজয় করে খাচ্ছিলামও। আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর অবশ্যই ভালো লাগলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। আর আসলে ব্লগ এমন একটা জিনিস যেখানে তুমি যদি একটু ভালোবাসা বা হচ্ছে মোটিভেট না হও তখন কিন্তু আসলে আবার ডিমোটিভেট হয়ে যায়। যেমন আমার মনিটাইজেশন এটা অন করলাম, পঞ্চাশ ডলারের মতো জমেছিল, আবার ক্যান্সেল হয়ে গিয়েছে। That's why আসলে বেলা শেষে এত কষ্ট করলাম, তারপরে যখন এটা ক্যান্সেল হলো তো খারাপ লাগলো। আমি বুঝলাম না মনিটাইজেশন অ্যাপ্লাই করলাম, অ্যাডসেন্স পেপারটা কেন আসলো না আমি জানি না। তো তোমাদের কারো জানা থাকলে অবশ্যই জানিও, এই বিষয়ে আসলে আমার এত ধারণা নেই। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেটা না আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, আসলে আপলোড দিব না বললে চলে না, না দিলেও আসলে ভালো লাগে না। এই জন্য ভাবলাম যে যা হবার হয়ে গিয়েছে, ওইটা আমার কপালে ছিল না। তো যাই হোক, দেখা যাক, নতুনভাবে শুরু করা যাক কেমনটা হয়। তো এবার আসি ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ আমার বোনের চমৎকার চমৎকার কিছু পিঠার হচ্ছে যে আমি ভিডিও শেয়ার করেছি তোমাদের সঙ্গে। কিছু হচ্ছে যে হাঁস পিঠা বড়ার মতো বানানোর পরে তারপরে ভাবলো যে একটু তেলের পিঠা, যেগুলো আমাদের রাজশাহীতে আন্দোসা বলে, তো সেই টাইপের কিছু বানাবে। তো মানে দুই ধরনের পিঠাই আমার ভালো লাগে, আর এই ধরনের তেলের পিঠা আমি কিন্তু ঢাকা শহরে খুবই কম খাই। তোমাদের কাছে কার কার এই ধরনের পিঠাপুলি পছন্দ অবশ্যই জানাতে ভুলে যেও না। আমাদের মেয়েদের জন্য বাবার বাড়ি একটা আবেগের নাম, একটা ভালোবাসার জায়গা। তো সেইখানে না তুমি যতদিনের নামেই যাও না কেন মনে হয় যে তারপরেও কম পড়ে গিয়েছে। আর কেন জানি সময় কোন পাশ দিয়ে চলে যায়, মনে হয় যে এই তো আসলাম আবার চলে যেতে হচ্ছে। আর আমারটা আবার যেহেতু একটু ডিস্টেন্স রাজশাহী টু ঢাকা, তো সেইখানে কিন্তু আমার একটু যাওয়া কম পড়ে। তো আমার ভালো মানে আছে না যে আমি কখনো এক দুই দিনের জন্য যেতে চাই না, মনে হয় যে না একটু বেশি দিনের জন্য যদি যেতে না পারি তাহলে যাওয়ার কোনো মানেই নেই। তো এই জন্য আসলে তারপরেও মানে বিদায়ের ঘন্টাটা কিন্তু আমরা যতই চাই না কেন যে এক জায়গায় আটকে রাখবো, এটা আর পসিবল হয় না। তো এই তো পিঠা বানানো শেষেই প্রায় একদম ঝড় টড় শুরু হয়ে গেছে। তোমরা যারা আমার এই ভিডিওটা এখন দেখছো, যারা আমার বাবার বাড়ির ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই দেখে নিতে পারো, খুব ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর ভিডিও ছেড়েছি। আর এই তো বৃষ্টি দেখছিলাম আমি বারান্দায় দাঁড়িয়ে, আমার বোনের মেয়ে কান্না করছিল তাকে নিয়ে। বৃষ্টি এমন একটা রহমত, আমার কাছে মনে হয় প্রতিটি মানুষই না বৃষ্টি দেখলে মনে হয় যে একটু ছুঁয়ে দেখি বা একটু দাঁড়িয়ে থেকে বৃষ্টি মানে এনজয় করি, বৃষ্টি বিলাস যেটাকে বলে। আসলে এইরকম আনন্দ দিচ্ছিল। আর রাজশাহীতে বরাবরই কিন্তু খুব গরম পড়ে, তার মধ্যে যদি একটু বৃষ্টি হয় সেটার চেয়ে বড় শান্তি আর হতে পারে না। তো এই তো আমার লাস্ট মানে সন্ধ্যাবেলা ছিল, এটা আমার ভাইয়ের বউ, তার সাথে একটু মজা করছিলাম। আর রাতের বেলা আবার আমার বোনের ছেলের জন্য রান্না করছিলাম কিছু রোস্ট। প্রথমত মা অ্যাক্সিডেন্ট করেছিল, তারপরে আমার বোনের ছোট মেয়ে নিয়ে আসলে একটু আমরা খুব ব্যস্ততার মধ্যে সময় কাটছিল। তো সেইখানে আমি প্রতিবার যখনই আমি বাবার বাসায় আসি আমি চেষ্টা করি আমার বোনের ছেলে বা সবার পছন্দের কিছু রান্না করে খাওয়ানোর জন্য। তো ওকে বলেছিলাম যে তুমি কি খাবা আমাকে বলো, তো বলেছিল যে খালামণি কিছু রোস্ট করে দিয়েন। তো শেষ মুহূর্তে শেষ রাতে তাকে আমি কিছু রোস্ট রান্না করে দিয়েছিলাম, যাতে আসলে ছোট মানুষ তারা খেলে একটু শান্তি লাগে। আর যেহেতু সচরাচর রোস্ট বা বিরিয়ানি এগুলো আমার বোন খুব কম করে, তো সেইখানে আবদারটা কিন্তু আমার প্রতি খুব বেশি থাকে। আর এদিকে রাতের বেলায় আমাদের টুনটুনি সুন্দরী অনেক সুন্দর করে সেজেছে। আসলে আমাদের গ্রামে একটা বিয়ের আয়োজন চলছিল, তো সেইখানে ক্ষীর খাওয়াতে যাবে, এই জন্য আমার এটা হচ্ছে যে আমার ভাইয়ের মেয়ের মেয়ে তাজরিন, আর এটা হচ্ছে যে বন্যা, সবাই জানো। বন্যার কিছু নাচের ভিডিও কিন্তু আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এই তো আজকেও অনেক সুন্দর করে শাড়ি পরে একেবারে পরীর মতো সেজে এসেছে, এতটা সুন্দর লাগছিল তাকে। তো ওই তো আবদার, আন্টি আমার কিছু পিকচার উঠিয়ে দিতে হবে। তো ওরা যাচ্ছিল যে মানে একটা ছেলের বিয়ে, তো তাকে ক্ষীর খাওয়াতে যাচ্ছিল। এই দিয়ে তিনবার বন্যাকে আমি শাড়িতে দেখলাম, তবে আজকের সাজটা জাস্ট অসাধারণ ছিল। আমাকে মানে আমাকে যদি প্রশ্ন করা হয় বন্যা শাড়ি পরার সাজটা সবচেয়ে কোনটা বেশি ভালো ছিল, তো আজকের লুকটা আমার কাছে বেশ ভালো লেগেছে। শাড়ি এবং তার সাজটা অনেক সুন্দর হয়েছিল। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই দেখে নিতে পারো। I hope যে তোমাদের পছন্দ হতে পারে। তো এটাই ছিল আমার লাস্ট দিনের এই ছোট্ট একটা ভিডিও। আমি বেশি কিছু শেয়ার করতে পারিনি। আর এই তো আমার বোনের মেয়েটা আসার সময় ঘুমাচ্ছিল, তো তাকেই বারবার দেখছিলাম। আর শেষ মুহূর্তটা আসলে অনেক আবেগের এবং কষ্টের সবার কাছে। আমি যখন চলে আসি সবাই বিদায় দেয়, এই জিনিসটা কিন্তু অনেক সুখের এবং কষ্টের। সো আল্লাহ হাফেজ।